বিশাল সাইজের মধ্যে থাকছিল, এখন পাচ্ছ মাত্র। আর যে কোনো অনেক বেশি হিট একটা কালেকশন, কিন্তু হিজাবি নন হিজাবি তোমাদের যার যে কালেকশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর একটা গাউনি কালেকশন দেখিয়ে দেবো, র্যাফেল গাউন।
র্যাপেল গাউন নতুন আসছে পরি ডিজাইনের,
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। আর এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ কিন্তু টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ।
পরি হাতা, ফুল হাতা, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাথে এক্সট্রা বেল রয়েছে।
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর ঘেরটা কিন্তু একদমই বিশাল সাইজের মধ্যে থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? এটা মোমো স্যালেক্সের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
এগুলো হচ্ছে মমেস এলেক্স।
প্রাইস থাকবে কত করে?
সাতশো নব্বই অফার রেঞ্জ, আটশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো নব্বই।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছ মাত্র সাতশো নব্বই টাকায়।
বিশাল গের আপু, হ্যাঁ নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো অনিয়ন কালারের মধ্যে রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল।
প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো। পাইকারি ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সব টাকা করতে।
হুম, আর যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
কোড গাউন আটশো পঞ্চাশ, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
আর তারপর হচ্ছে মিশরি কাপড়,
আচ্ছা, কাপড় থাকবে মিশরের মধ্যে। আর এটা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। কালার কম্বিনেশন গুলা জাস্ট দেখার মতো এটার।
সব নতুন কালেকশন,
ওয়াও, এইটা দেখো এত দারুণ। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ক্যাপ গাউন, ক্যাপের ডিজাইনটা দেখিয়ে দিন ভালো,
নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে। এটা দুই সাইডে কিন্তু ছয়টা র্যাফেল করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে।
হাতার ডিজাইনটা একটু দেখিয়ে দিন, হাতার ডিজাইনটা প্রতি ধরনের সুন্দর।
এটা থাকবে স্লিভসের অংশটা, হাতায় ক্রপ করা থাকছে। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
অনলি সাতশো নব্বই।
এটার প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। কাপড় থাকছে কি মোমো স্যালেক্স, অনেক সফট ভার্সি। এটা কিন্তু তোমরা বরখার পরিবর্তে পরতে পারো।
কাপড় ভাইরাল প্রিন্ট, ডিজাইনটা অনেক
যারা হিজাবি গাউন পরো এটা একদমই চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে আসতে পারো, দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন দেখো, যত রকমের গাউনের কালেকশন আছে সবগুলাই কিন্তু, হ্যাঁ শর্ট বরখা হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে।
লং শার্ট যারা বোরকার পরিবর্তে পড়তে চায় তারা পড়তে পারবে। দুটো পকেট রয়েছে, হাতে কপাতা,
সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে।
বিশাল বড় প্যান্ট।
বডি থাকবে কত থেকে কত?
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, যারা মানে লং লং বিয়াল্লিশ হয় আপু।
আর লং পঁয়তাল্লিশ, তাই না? আচ্ছা, লং থাকবে বিয়াল্লিশ। আর দুই সাইডে কিন্তু পকেট পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু।
পকেট রয়েছে।
মানে ক্যাজুয়ালি যারা ওয়্যার করতে চাও তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে অলিভ কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
অনলি সাতশো, সাতশো এই রেটে আপনি কোথাও পাবে না কিন্তু এটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র সাতশো সাতশো টাকা।
সাতশো, সাতশো অনলি অফার।
নেক্সট একা থাকছে, এটা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
বডি ছত্রিশ থেকে চল্লিশ।
এটা কিন্তু চেক প্রিন্টের মধ্যে রয়েছে। এই প্রিন্টের কিন্তু অনেক ডিমান্ড, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নেক্সট এবার আমরা পরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
মিশরি পরিয়ম সাতশো নব্বই, সাতশো নব্বই।
মিশরিয়ার মধ্যে থাকবে, তাই না? এটার প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকা। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছেচল্লিশ লং আছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পাওয়ার পর আগে কোনো টাকা পয়সা লাগবে না।
নেক্সট একা থাকছে। আর ভাড়া কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। কারো যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা থাকবে পরি গাউনের কালেকশন। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
অ্যালেক্স সাতশো তিরিশ,
অ্যালেক্সের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই দারুণ ভাইয়াদের। নেক্সট একা থাকছে, এই একটা পাবে তোমরা ব্রাউন কালারের মধ্যে। সেম ভাবে নেকের পশনে কিন্তু ক্র্যাপ করা থাকবে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইস। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পার্পেল কালারের মধ্যে। সেম ভাবে কিন্তু বিশাল ঘের থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। প্রাইস থাকছে সাতশো তিরিশ টাকা করে।
ভাইয়া ওটা কই?
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং আঠারো, লেভেল চার, গ্রিন স্মরণিকা শপিং মল। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।